আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন থেকে এলাহি বাইক কর্নারের আমি যখন অ্যাবসেন্টে থাকবো বা আমি ব্যস্ত থাকবো তখন মাঝে মধ্যে বা আমার বদলে উনি কিন্তু আমার ছোট ভাই ভিডিও বানাবে, মানে ওই বানান আর আমি বানান কিন্তু একই, একইভাবে বলে দেবে, একইভাবে দেখাইবে। আমি যেভাবে বাস্তব দেখানোর চেষ্টা করি সেইভাবে কিন্তু ওনাকেও শিক্ষা করতে শিক্ষা করে দিয়েছি এবং উনি চেষ্টা করবে আর কি। তো এই বাইকটি কেওয়ে বেনালি কেওয়ে আর কে এস হান্ড্রেড সিসি, অনেকেই ফোন দিয়েছিলেন যে বাইকটি আসলে আছে কিনা। তো এটা আলহামদুলিল্লাহ একদম ব্র্যান্ড নিউ, নিউর কোনো অংশ কম নেই এবং ইঞ্জিনের একটা নাড়িতেও হাত পড়ে নেই, পুরা বাইক ফুল ফ্রেশ এবং নিখুঁত। প্রমাণ এই বাইক এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এখন এই বাইকটি সম্পূর্ণ বিবরণ বা প্রতিটা অংশ দেখানো শুরু করব। প্রথমে টায়ারটা দেখেন, দেখেন টায়ারটা কিন্তু একদম new condition, super fresh tyre আছে এবং কমপক্ষে তিরিশ হাজার কিলো চালাতে পারবেন এই টায়ার দিয়ে। মাঠগাড়ায় এখানে সামান্য একটু হালকা দাগ আছে, এটা যদি আপনারা চান যে অরিজিনাল থাকবে তাহলে অরিজিনাল রেখে দিব, আর যদি বলেন যে না অরিজিনাল রাখলে একটু ম্যাচিং করে দেন তাহলে ম্যাচিং করা সম্ভব, ম্যাচিং করে দিতে পারবো। পুরা এছাড়া কিন্তু পুরাটুক একদম নিখুঁত আছে। আবার এটা মনে করেন না যে অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট না কিন্তু এটা কোনো একটা পোলাবান আসো টাসো দিছে বা কারোর সাথে লাগছে, অ্যাক্সিডেন্ট করার কারণে। অ্যাক্সিডেন্ট যদি হতো তাহলে যে হেডলাইট গ্লাস এরকম নিখুঁত থাকতো না, রিংগুলো সহ একদম নিখুঁত আছে এবং সামনে হাইড্রোলিক সহ দুটি সকাবের কোনো ধরনের দাগ স্পট নেই। হেডলাইটের গ্লাসটা দেখেন এফজেড ভার্সন টু যেমন একটা বাইক সেই সেই ক্যাটাগরি কিন্তু এই বাইকটি করেছে গরিবের, মানে আমার মতো যারা গরিব আছে তাদের মতো, তাদের জন্য এটা F Z version mini F Z version two mini F Z দেখেন হুবাহুব একবার এফজেড এর মতোই কিন্তু ক্যাটাগরি করেছে। এফজেড এর এখানে ইয়া থাকে সোলাইট সেখানে আছে, এফজেড এর এখানে ইয়া থাকে সেটাও আছে, এটা এখানে হেডলাইট গ্লাস সেটাও আছে। তো যাই হোক, তো দেখেন মনে কে বুঝতে টাঙ্কিটাও কিন্তু এফজেড এর মতোই করছে, আমি দেখাবো। এরপরে দেখাবো এই যে ভাইজারের এই জিনিসগুলো, হ্যান্ডেল, চাপা, সুইচ, অল অংশগুলো ফুল ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। এই যে চাপা সুইচগুলো সব ওকে আছে, সবগুলো কিন্তু সুইচ কাজ করে এবং এই যে হ্যান্ডেল থেকে নিয়ে পুরাটুকু। তো এই সাইডগুলো দেখেন, টাঙ্কিটা আগুন বরাবর টাঙ্কি এবং অরিজিনাল গাড়ির টাঙ্কি, রং এবং পুরা বাইক অরিজিনাল সবকিছুই আছে এবং সুপার ফ্রেশ। দেখতে পাচ্ছেন কালারটা অরিজিনাল কালার, অরিজিনাল সবকিছুই, স্টিকার সহ একদম নিখুঁত এবং শোরুমে যেরকম থাকে হুবাহুব এরকম কিন্তু আছে এই বাইকটির টাঙ্কি। বাম্পারটাও একদম ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ এবং ইঞ্জিনে দেখেন একটা নাটেতে হাত পড়ে নাই, engine untouch, engine intact, engine packet, রং সহ নাট সহ সব অরিজিনাল।
সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ শাড়ি কাটার চেন কভার এবং দুইটি সকাপ সিট, এর যা যা দেখতেছেন সবকিছু কিন্তু ফুল ফ্রেশ, পিছনে কেরিয়াল পর্যন্ত দেখতে পাচ্ছেন একদমই নিখুঁত। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, লাখের নিচে কিন্তু বাইক, অথচ চালাইতে এফজেড ভার্সন টু, দাম কম জিনিস কিন্তু ভালো। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়া হ ষোলো বাইশ পঁচিশ, হাফ টাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সবকিছু অল ওকে আছে, দুই বছরের জন্য নাম্বার করা আছে এবং এই ডিজিটাল প্লেট দিয়ে বা স্মার্ট কার্ড দিয়ে সারা বাংলাদেশেই এই বাইকটি ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটা কিন্তু খুরমা বিটের টায়ার এবং মোটা টায়ারটা। এটা আবার দুই কোয়ালিটি টায়ার হয়, মানে দুই কোয়ালিটির টায়ার বিশিষ্ট বাইক হয়। একটা হচ্ছে চিকন, এই টায়ারটা একদম চিকন, সাইজের চিকন, সেটা কিন্তু ওল্ড মডেল। আর নিউ মডেল যেটা, সেটা হচ্ছে এই বিট এবং মোটা টায়ার, এটা কিন্তু মোটা টায়ারের বিট, ঠিক আছে, এটা নিউ মডেলের আলামত। এখন দেখাবো এই সাইডগুলো। দেখেন এই সাইডেতেও কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই এবং সুপার ফ্রেশ, লাল টকটকে, মনে হচ্ছে এই মাত্রই শোরুম থেকে বের করেছে, ক্যাটাগরি বা কন্ডিশন এরকমই। এরপরে দেখাবো নিচের সাইলেন্সার এবং ডেকোরেশন। সাইলেন্সারেও সবকিছু ডেকোরেশন করা আছে। ইঞ্জিনের এই সাইডটা দেখেন, engine untouch, engine super fresh, রং ইঞ্জিনের নাট সহ। টাঙ্কির এই সাইডটা দেখেন কি ফ্রেশ, মানে নতুন, একমাত্র নতুন বাইকই এমন থাকে, যেমনটি দেখাইতেছি এমনটি থাকে কখন, যখন একটা বাইক নতুনের মতো হয়। দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো এবং ফুল ফ্রেশ। হ্যান্ডেলের কোনো ধরনের দাগ স্পট নেই, এটা সহ, মানে এদিকে যে অ্যাক্সিডেন্ট হয় তার প্রমাণ এটা, তার প্রমাণ বাম্পার, তার প্রমাণ এটা, তার প্রমাণ এটা। দেখেন সবকিছুই সুপার ফ্রেশ, তার মানে কোনো দিকে অ্যাক্সিডেন্ট হয় নাই, আমি কিন্তু প্রমাণ সহকারে দেখালাম। পুরা হ্যান্ডেলের চাপা সুইচ একটু দেখেন, ফ্রেশ না, একদম ফ্রেশ, মিটারটা সহ। এবং মিটারটাও কিন্তু ডিজিটাল মিটার এবং এফজেড ভার্সন টু এর মতোই কিন্তু মিটারের কোয়ালিটি। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, সেলফ স্টার্ট, এই যে স্টার্ট হয়ে গেছে। দেখেন সাউন্ডটা দেখেন, একবারে স্মুথ সাউন্ড এবং ঠান্ডা সাউন্ড।
সাউন্ডটা দেখছেন, রানিং অবস্থা কিন্তু আছে দেখেন। আবার ইঞ্জিনের সাউন্ড নাই দেখেন, যতটুকু সাউন্ড সাইলেন্সারের মুখ থেকে বেরোচ্ছে, তাই না? একদম শোরুম কন্ডিশন সাউন্ড, একদম শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই। তো এখন এই বাইকটির দামে আসবো, যেহেতু সুপার ফ্রেশ বাইক এবং নতুনের মতো বাইক, সেহেতু এই বাইকটি নিয়ে আপনারা জিতবেন জিতবেন। এখন এই বাইকটির দামে আসবো আম্মু, এই বাইকটির দামে আসবো, এই বাইকটির দাম মাত্র বিরাশি হাজার টাকা, একদম বিরাশি হাজার টাকা। যারা বিরাশি হাজার হলে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন।